আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে দেখতেই পারছেন কিছু বেগুনের চারা উত্তোলন করা হচ্ছে। আর এই চারাটার একটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। আজকে পরিপূর্ণ চারা, অর্থাৎ চারাগুলো যে মূল জমি সেখানে রোপণ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর আজকে আমার এই জমিতে যেই বেগুনের চারাগুলো রোপণ করছি সেটি হচ্ছে বারি ১২। এটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি উদ্ভাবিত নতুন জাত। আর এই জাতটা সর্বপ্রথম আমি আমার এলাকা এখানে চাষ করার জন্য উদ্যোগ নিয়েছি। যদিও একটু লেট হয়ে যাচ্ছে, কারণ এই বীজটা সরকারিভাবে সংগ্রহ করতে আমার বেশ কিছু সময়ই পার হয়ে গেছে। সেই কারণেই চারাগুলো অর্থাৎ বেগুনের চারাগুলো রোপণ করা বা চারা তৈরি করা সব কিছুই লেট হয়ে গেছে। যাই হোক, তারপরও পরীক্ষাস্বরূপভাবে আমি প্রথমে ৮% জমিতে এই বেগুনের চাষ করার জন্য উদ্যোগ নিয়েছি। আল্লাহ পাক যদি প্রথম ধাপেই এই বেগুনের একটা সফলতা আনতে পারি, উপরওয়ালা যদি একটা সফলতা দেন, তাহলে চিন্তা ভাবনা রয়েছে যে সামনে আমি এই বেগুনের প্রজেক্টটা আরও বৃদ্ধি করব। এই বেগুনটা আসলে মূলত কালারটা হচ্ছে একদমই গাঢ় সবুজ। আর এই বেগুনটা অনেক এলাকায় দেখা যায় যে লাউ বেগুন নামেই পরিচিত। আর এই বেগুনের ওজন হয়ে থাকে ৮০০, ৯০০ এবং ১ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আর এই বেগুনটা গোড়ার দিকে মোটা এবং উপরের দিকে কিছুটা চিকন হয়ে যায়, লাউ যে রয়েছে সেই লাউয়ের মতো। সেই কারণেই এই বেগুনটাকে লাউ বেগুনই বেশি বলে থাকে। আবার কোনো কোনো এলাকায় দেখা যায় যে রাখাইন বেগুন নামেই এই বেগুনটা পরিচিত। তবে বাংলাদেশের সবচাইতে বেশি কৃষক পর্যায়ে যে নামে পরিচিত সেটি হচ্ছে লাউ বেগুন নামে। বর্তমানে এই বেগুনের চারাগুলো রোপণ করার জন্য যেই মাপটা আমি এখানে নির্ধারণ করেছি সেটি হচ্ছে স্কোয়ার ফিট মাপ হচ্ছে ২ হাত করে, অর্থাৎ ৩৬ ইঞ্চি। কিন্তু আমি এখানে মাপটা যেহেতু আমার চারাগুলো মাঠ পর্যায়ে লাগানো একটু দেরি হয়ে গেছে, সেই কারণে আমি মাপটাকে করছি লাইন থেকে লাইনের দূরত্ব ৩৬ ইঞ্চি এবং চারা থেকে যে চারার দূরত্ব সেটি করছি ২৭ ইঞ্চি। এইভাবেই চারাটা রোপণ করছি। যাই হোক, যেহেতু এখন কার্তিক মাসের শেষ পর্যায়ে, সেই কারণেই চারাটাকে একটু ঘুনে করে দিয়েছি। আর এই চারাটা অর্থাৎ এই বেগুনটা সবচাইতে চাষের জন্য গুরুত্বপূর্ণ সময় হচ্ছে শীতকাল। শীতকাল করে টার্গেট করেই এই বেগুনটা চাষ করার জন্য উদ্যোগ নিয়েছি। আর এই বেগুনের মর্টালিটি বা বেগুন গাছের যে মর্টালিটি সেটা একদমই কম। আর ডাল ভাঙ্গা যেই রোগটা থাকে, আমরা ঢলে পড়া রোগ বলে থাকি, সেই রোগের আক্রমণ হয় না বললেই চলে। যাই হোক বন্ধুরা, আজকে যে বেগুনের চারাগুলো রোপণ করছি, ধারাবাহিক ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করে যাব। শুরু থেকে শেষ পর্যন্ত এই বেগুনের উৎপাদন কেমন হয় অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।